পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতে গিয়ে জলে ডুবে রহস্যজনকভাবে মৃত্যু হল পঞ্চাশ ঊর্ধ্ব এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম রাধা গোবিন্দ দেবনাথ। জানা যায়, গতকাল সন্ধ্যে থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ঘটনার বিবরণে জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত পূর্ব গোকুলনগর সিপিআই ক্যাম্প সংলগ্ন এলাকার বাসিন্দা রাধা গোবিন্দ দেবনাথ রবিবার দুপুরে চম্পামুড়ার একটি পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতে গিয়েছিলেন। সন্ধ্যা ঘনিয়ে আসলে ওই ব্যক্তি বাড়িতে না ফেরায় পরিবার পরিজনরা খোঁজাখুঁজি শুরু করেন। সারা রাত খুঁজেও ওই ব্যক্তি পাওয়া যায়নি। শেষ পর্যন্ত আজ সকালে মৃতের ছেলে পুকুর এলাকায় তার বাবাকে খুঁজতে এলে পুকুরের মধ্যে তার বাবার মৃতদেহ ভেসে থাকতে দেখে সঙ্গে সঙ্গে খবর পেয়ে ছুটে আসে পরিবারের অন্যান্য সদস্য সহ আশপাশ এলাকার জনগণ। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে।
এই নাম হয়েছে রাধা গোবিন্দ দেবনাথ, হ্যাঁ, বাড়ি হয়েছে দুই নম্বর পূর্ব নগর দুই নম্বর ওয়ার্ডে বাড়ি। তাই নিয়ে কালকে বেলা দুপুরবেলা আপনার বসি ভাই তো আইছে, বসি ভাই সেটা কিছু মাছ নিছে বাড়িতে, মাছ নিয়ে বাড়িতে দিছে। তাহলে বউ কইতেছে আর যাইও না দুপুরবেলা, তো কালকে বসি নিলে আবার ফিরে বাড়ি এখান থেকে আয়া পড়ছে। আয়া সেটা এরপর তাই বাড়িতে গেছে না, তো বিকাল থেকে রাত্রে পর্যন্ত তাই খোঁজাখুঁজি ছেলে বা বউ খোঁজাখুঁজি করছে, আমরাও জানাইছে, আমরা খোঁজাখুঁজি করছি, কিন্তু পাওয়া গেছে না। তো আজকে দেখা গেল ঠিক এগারোটার দিকে বাড়ির পাশে একটা পুকুরও মানে এই বসে সিফটি পড়ে রয়েছে, বাড়ির পুকুর পাশে, পুকুরের ভিতরে পইরা বাইসা রয়েছে আর কি মরিয়া।
আ- আ- কি কাজ করে তিনি এমনিতে?
মানে এমনি দৈনিক শ্রমিক আর কি, লেবারের কাজ করে।
আচ্ছা, উম, মানে পাওয়া গেছে যে এটা কোন জায়গাতে পাওয়া গেছে এটা?
এটা পাওয়া গেছে আপনার সাম্যমুড়া কাছের কাছে একটা পুকুর পাওয়া গেছে।
আচ্ছা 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 তো ইয়ে আছে, পুলিশ আইছে নি?
পুলিশ আইতাছে, এমনি টিএসআর থেকে স্টাফ আইছে লাশ তুলানোর লেগিয়া, কিন্তু পিএস ছাড়া তো তারা ধরতো না, পিএস এর লোক আইতাছে।
আচ্ছা, ইয়ে তাইনের পরিবারে মানে কে কে আছে?
তাই চার ছেলে আর বউ আছে।
আচ্ছা আচ্ছা, মানে উম, তারাও আইছে এখানে?
হ্যাঁ, তারাও আইছে এখানে।
Bureau report, R A news.